আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের পদ্মা নদীর চিতল মাছের পোনা উঠতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা চিতল মাছ চাষ করতে চাচ্ছেন তারা জাহিদ ফার্মের স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেননা সবেমাত্র পোনা নদীতে দেখা দিতে শুরু করেছে। এবং আপনারা যারা আগাম পোনাটা সংগ্রহ করতে যাচ্ছেন তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে পোনার সাইজের কথা যদি বলি তাহলে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন প্রায় পুনে এক ইঞ্চি, অর্থাৎ হাতের এক গিটের চাইতে একটু ছোট আছে, যেটা আপনারা ভিডিওতে বর্তমানে দেখতে পাচ্ছেন। এই সাইজের পোনাটা পাবেন, ঠিক আছে। আর যেহেতু এটা অরিজিনাল পদ্মা নদীর পোনা, তাই মাছের গ্রোথ নিয়ে আপনাদেরকে একদমই টেনশন করতে হবে না, কেননা হ্যাচারির যে মাছটা আছে সেই মাছের তুলনায় নদীর মাছের গ্রোথটা একটু বেশি থাকে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও একটু বেশি, যেহেতু এরা প্রাকৃতিক পরিবেশে এই মাছটা ব্রিড করা হয়েছে এবং সম্পূর্ণ ইনব্রিডিং মুক্ত মাছ, ঠিক আছে। তো যারা চিতল মাছ চাষ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। এবং যেহেতু এখন ফার্স্ট টাইম নদীতে পোনাটা উঠতেছে এজন্য প্রাইসটা একটু তুলনামূলকভাবে বেশি, ঠিক আছে। যদিও এটা নদীতে কি পরিমাণ পাওয়া যাচ্ছে তার উপরে ডিপেন্ড করে। তো বর্তমানে এই সাইজের পোনাটার প্রাইসটা যদি আপনাদেরকে বলি, প্রতি পিস চিতল মাছের পোনা পাওয়া যাচ্ছে মাত্র দুই টাকা পিসে, ওকে। আর আপনারা যারা একটু বেশি পরিমাণে নেবেন পাঁচ হাজার পিসের ওপরে, তাদের ক্ষেত্রে এই পোনার প্রাইসটা কিছুটা কম রাখা যাবে, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা এই পোনাটা পাবেন। আমরা বাস যোগে আপনার যতদূর পর্যন্ত যায় আপনার এলাকাতে ততদূর পর্যন্ত আমরা পাঠাতে পারবো। তারপরে আপনার বাস থেকে সেখান থেকে পোনাগুলোকে নিয়ে যেতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই পোনাগুলোকে কিন্তু আপনারা সরাসরি পুকুরে দিতে পারবেন না, ঠিক আছে। আগে নিয়ে যে নার্সিং করতে হবে, দেন আপনারা পুকুরে দিতে পারবেন। এ বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, যেটা আপনারা আই বাটনে পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করুন, যেহেতু আগাম পোনাটার গ্রোথটা একটু সবসময় বেশি থাকে, এরপরে যখন পোনাটা আরও বেশি উঠতে শুরু করবে তখন আপনাদেরকে আমরা আরও কম দামে দিতে পারবো ইনশাআল্লাহ। তবে যাদের আগাম প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করুন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশের পুকুরটাতে বর্তমানে নেটিং করা আছে, এখানে গুলশা মাছ দেওয়া আছে, এটারও আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, আমরা আম নিয়ে এবছরে কাজ শুরু করতে যাচ্ছি। যেহেতু আমাদের জাহিদ ফার্মটা রাজশাহীতে অবস্থিত, তাই রাজশাহীর অরিজিনাল এরকম আমগুলো কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। তো কেমিক্যাল মুক্ত আম এবং অরিজিনাল রাজশাহীর আম যারা নিতে চান আমাদের সাথে অগ্রিম যোগাযোগ করে রাখেন ইনশাআল্লাহ। আমরা কিছুদিনের ভিতরে এই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।